রাতের আকাশে তারাদের সাথে জয়দেব মেলা দর্শন, এ যেন এক অনন্য kumbha মেলা কিংবা গঙ্গাসাগর মেলা। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আছি আপনাদের সাথে আজকের এক নতুন প্রতিবেদন নিয়ে জয়দেব কেন্দুলি মেলা 2025, যেখানে মাঝরাতেও ভিড়ের ঢল এতটাই নেমেছে যেন মনে হচ্ছে একেবারে যেন kumbha মেলা। এইখানে প্রচুর বাউল সঙ্গীত, মেলা প্রাঙ্গণ, বিভিন্ন মঠ এবং যে আশ্রমগুলো, সেই প্রত্যেকটি আশ্রম এখানে এসেছে এবং সেই মেলায় আপনারা নানা রকম সাধু সন্ন্যাসী এবং পুণ্য স্নানের পুণ্যার্থীদের দর্শন করতে পারবেন। এই জয়দেব মেলাটি যেন চারিদিকে বাউল সঙ্গীতের ধ্বনিতে মেতে উঠেছে। প্রত্যেকটি জায়গায় একটি করে মঞ্চ করা আছে এবং সেইখানে বাউল সঙ্গীত অনুষ্ঠিত হচ্ছে। সারা রাত ধরে এই সংক্রান্তির রাতে এই মেলার মধ্যে বাউল সঙ্গীত অনুষ্ঠিত হচ্ছে এই মেলার মধ্যে। এখন আমরা প্রথমেই দর্শন করে নেব নিম্বার্ক আশ্রম এবং সেই মন্দির, যেটি জয়দেবের একটি অনুন্নত এবং দর্শনীয় স্থান। আপনারা এখন সেই মূল মন্দিরটিকে এবং রাধা মাধবের মূর্তিটিকে দর্শন করছেন। মন ভরে দর্শন করুন এবং তার আশীর্বাদ গ্রহণ করুন। এখন আমরা দর্শন করব জয়দেব কেন্দুলির মূল মন্দিরটিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের ঢোকার জন্য মাঝরাতেও কীরকম লাইন এবং মানুষের ঢলা ভিড় পড়েছে এই মন্দিরে শুধুমাত্র একটুকু ঠাকুরকে দর্শন করার জন্য। এই মেলাতে বিভিন্ন সেবাশ্রম এবং সাধুরা আগত হয়েছেন এবং ওনারা ওনাদের সাধনা কিংবা যজ্ঞ করছেন এই প্রাঙ্গণে। সময় তখন ঠিক রাত্রি 10টা। এই মেলা প্রাঙ্গণে মানুষের তখনও ঢালা ভিড় এবং উপচে ভরা মানুষের জনস্রোত বয়ে চলেছে যেন এই জয়দেব কেন্দুলি প্রাঙ্গণে। ধীরে ধীরে আমরা সেই ভিড় ঠেলে চলে গেলাম সেই নদীর তীরে এবং সেই স্নানের তীর্থযাত্রীদের দর্শন করতে। এখানে ঠিক নদীর দুই ধারে বিভিন্ন ঠাকুরের মূর্তি এবং তাদের রূপকে ফুটিয়ে তোলা হয়েছে, যার মধ্যে রয়েছে মা কালীর মূর্তি, রয়েছে শিবের মূর্তি, তাছাড়াও রয়েছে বেহুলা লক্ষিন্দরের মূর্তি এবং আরও নানাবিধ মূর্তি যেন একটা ভব্য রূপ হয়ে ফুটে উঠেছে নদীর দুই প্রান্তের দুই আঙ্গনে। এখন আপনারা কিছুক্ষণ এই রূপগুলিকে দর্শন করুন এই ভিডিওর মাধ্যমে।
এই মূর্তিগুলোর ঠিক পাশেই, মানে নদীর চরে দুই ধারে ছোট্ট ছোট্ট কুটির স্থাপন করেছেন সেই সাধুরা, যেখানে তারা রাত্রি নিবাস করছেন। মানুষের উপচে পড়া ভিড় যেন দিন, দুপুর, সন্ধ্যা, রাত কখনোই আটকাচ্ছে না। সনবরত সর্বক্ষণ যেন লোক চলছে এই মেলার প্রাঙ্গণে। এবং এইখানে বিভিন্ন জায়গা থেকে সেই সাধুরা এসেছেন, সেই সাধুদেরও দর্শন করা যাচ্ছে সেই মেলার প্রাঙ্গণে। এই জয়দেবের মেলা কোনো অংশেই kumbha মেলা কিংবা গঙ্গাসাগর মেলার থেকে কম নয়। এ জল হতে পারে অজয় নদীর জল, কিন্তু এ যেন একদম প্রবাহিত গঙ্গা জল। গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেবের উদ্দেশ্যে প্রায় প্রাচীন যুগ থেকে 400 থেকে 500 বছর আগে থেকে এই মকর সংক্রান্তির দিনে হয় এই পূর্ণ স্নান এবং এই জয়দেব মেলা। এইবারে একটু জেনে নিই সেই কাহিনী, কেন এই পূর্ণ স্নান বা এই জয়দেব মেলা এই অজয় নদীর তীরে। কবি জয়দেব প্রত্যেকবার লোককথা অনুসারে তিনি যেতেন কাটোয়ার গঙ্গায় পূর্ণ স্নান করতে এই মকর সংক্রান্তিতে। কিন্তু একবার তার শরীর খুবই অসুস্থ হওয়ায় তিনি আর যেতে পারেননি। কিন্তু সেই রাতে তাকে মা গঙ্গা স্বপ্নাদেশ দেন এবং বলেন এই অজয় নদীতেই তিনি প্রবাহিত হয়ে আসবেন এবং তিনি যেন এখানেই স্নান করেন তার বাড়ির কাছে। এবং সেইখানেই তিনি স্নান করে গঙ্গা স্নানের তীর্থ অর্জন করলেন সেইবারে। তারপর থেকেই চলে আসছে এই প্রথা। বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই করে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা। নমস্কার, খুব ভালো থাকবেন।